হ্যালো গাইজ, আজকে কিন্তু চলে এসেছি Kalyani ITI মোড়ে। তো আজকে কিন্তু প্রচুর ভিড়, আজকে পঞ্চমী। তো আগের দিন এসেছিলাম তখন এতটাও ভিড় ছিল না, আজকে মোটামুটি প্রচুর ভিড়। ঠিক আছে, চলো আমি তোমাদের কিন্তু প্যান্ডেলটা পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো। চলো, কিন্তু প্রচুর ভিড়, ঠিক আছে, দেখতেই পাচ্ছ আজকে পঞ্চমী, এখনই এত ভিড়, সপ্তমী অষ্টমীতে কি হবে জানি না। তো চলো আমি তোমাদের পুরোটা দেখাই। আচ্ছা, আমার পিছনে কিন্তু প্রচুর লাইন পড়ে গেছে, মানে অনেকটা দূর থেকে কিন্তু লাইনটা পড়েছে। তো চলো এখান থেকে কিন্তু মোটামুটি অনেকটাই যেতে হবে, তারপরে কিন্তু সামনে প্যান্ডেলটা আছে। তো চলো দেখাচ্ছি আমি তোমাদের। কত ভিড়, এইদিকে দেখো কত ভিড়। আজকে তাও একটু ফাঁকা আছে, বাট অষ্টমী নবমীতে কিন্তু প্রচুর ভিড় হয় এখানে, মানে দাঁড়ানো যায় না এরকম। এই আমার দাদা চলে এসেছে আজকে, তাপস দা। আর এই হচ্ছে মাস্টার, আর আরেকটা দাদা সামনে আছে। আমরা কিন্তু চলে এসেছি Kalyani ITI more luminous club Durga Puja 2025-এ যে প্যান্ডেল, মায়ানমারের সিনবিউম প্যাগোডা। তো দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। তো চলো সামনের দিকে তোমাদের আমি কিন্তু পুরোটা দেখাবো। তো এই দেখো আমরা কিন্তু চলে এসেছি, এই হচ্ছে কিন্তু প্যান্ডেল, দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু সেই প্যান্ডেল। দেখছো এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলে দিতে পারে, পরে আর যাওয়া যাবে না, এখানটা দিয়ে তুলতে হবে। এই ছবি টবি গুলো তুলি স্যার, আমাকে দিবি কিন্তু। তাহলে ছবি টবি গুলো তুলো। আজকে কিন্তু পঞ্চমী, আর আজকে আমি আবারও চলে এসেছি Kalyani ITI মোড়ে। তো চলো প্যান্ডেলটা পুরোটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু প্যান্ডেলটা, তোমাদের কিন্তু আমি আগের দিনও দেখিয়েছি, আজকেও কিন্তু চলে এসেছি। এই হচ্ছে প্যান্ডেল, দেখতেই পাচ্ছ আজকে কিন্তু প্রচুর ভিড়। আগের দিন তেমন একটা ভিড় ছিল না, আজকে কিন্তু প্রচুর ভিড় আছে। আজকে পঞ্চমী, তো আজকে মোটামুটি ভালোই ভিড় আছে। অষ্টমী নবমীতে কিন্তু এখানে প্রচুর ভিড় হয়, এতটাও ফাঁকা থাকে না। বন্ধুরা চলো আমরা কিন্তু এখন যাচ্ছি ভেতরে, তো চলো যাই ভেতরে গিয়ে তোমাদের আমি কিন্তু পুরোটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, ফাইবারের কাজ কিন্তু। আর এই হচ্ছে প্যান্ডেলটা, তো ভেতরে কিন্তু দেখো খুবই সুন্দর কিন্তু কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে দেখো ভেতরে কিন্তু চামচ, কদবেলের থোল, পাকাঠি দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, হস্তশিল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এই হচ্ছে কিন্তু দেখো প্যান্ডেলটা, উপরে খুবই সুন্দর করা হয়েছে, ফাইবারের কাজ পুরো, এর উপর কিন্তু খুবই সুন্দর লাগছে। luminous club 2025 খুবই ভালো লাগছে।
এই হচ্ছে কিন্তু প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছ ভেতরে কত সুন্দর হয়েছে। আর এই হচ্ছে কিন্তু ঠাকুরটা, দেখো পুরো কত পুরো সোনার গহনাতে কিন্তু মাকে একদম সাজানো হচ্ছে। কিন্তু যে প্যান্ডেলটা তোমাদের কিন্তু আমি আজকেও দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছ সোনার গহনাতে কিন্তু মাকে সাজানো হয়েছে, খুবই সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটা। তো এই যে ভেতরের কাজগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে থাকো। কিন্তু Kalyani ITI more luminous club Durga Puja 2025-এ যে প্যান্ডেলটা সেইটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বলো। আগের দিন কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে পঞ্চমীর ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরলাম। তো কেমন লাগলো অবশ্যই বলো। ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, আর বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করে দিও। আর কারা কল্যাণীতে আসছে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো আজকে এখানে কিন্তু কল্যাণী রথতলার প্যান্ডেলে কিন্তু লাইট চলে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে কিন্তু প্যান্ডেলটা, দেখো দূর থেকে দেখা যাচ্ছে। চলো সামনে গিয়ে আজকে আমি দেখাচ্ছি আবার তোমাদের। কিন্তু আমি ITI মোড়ে যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা কিন্তু আজকে আমি আবারও শেয়ার করলাম। তো এখন যাবো কিন্তু রথতলায়, রথতলার কাছাকাছি চলে এসেছি। তো চলো সেই প্যান্ডেলটা তোমাদের সামনে আমি গিয়ে শেয়ার করছি, দেখতে থাকো। তো চলো স্কিপ করো না, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, শেয়ার করো সবার কাছে। তো চলো আমি তোমাদের দেখাই পুরো প্যান্ডেলটা। হচ্ছে অনেকটা কিন্তু লাইন পড়েছে, দেখতেই পাচ্ছ অনেকটা দূরে কিন্তু রয়েছে প্যান্ডেলটা, লাইনটা কিন্তু অনেকই পড়েছে।
অনুরোধ করব সুপর্ণা ম্যাডাম আজকের
আমার পিছনে দেখো কতটা লাইন পড়েছে, এখানটা কিন্তু গেট শুরু হচ্ছে। আর এই দেখো কতটা লাইন পড়েছে, প্রচুর কিন্তু ভিড় হয়েছে। লাইনটা দেখো কত দূর থেকে লাইনটা পড়েছে।
ক্ষণিক সময়ের বিরতি আমরা সেরে নিচ্ছি, আবারও প্রবেশ করব।
কিন্তু আমরা চলে এসেছি কল্যাণী A9 square পার্কে। তো সেই প্যান্ডেলটা তোমাদের সাথে যে শেয়ার করছি। তো আগের দিন যখন এসেছিলাম তখন কিন্তু কাজ চলছিল, কাজ কমপ্লিট হয়নি। তো এখন কিন্তু সেইখানে চলে এসেছি। তাহলে তোমাদের আমি পুরো প্যান্ডেলটা দেখতেই পাচ্ছি এখানে কিন্তু রাজমহল যেটা, সেটা কিন্তু করা হয়েছে, খুবই সুন্দর। তো চলো আমি ভেতরে গিয়ে তোমাদের পুরোটা দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে কিন্তু দেখতে পাচ্ছি। এখানে দুই সাইডে দুটো ময়ূর রয়েছে, কিন্তু রাজমহল করা হয়েছে। চলো আমরা এখন উঠবো। এখানে আগের দিন কিন্তু এই অবধি এসে কিন্তু আর দেখতে পারিনি, তো তখন কাজ চলছিল, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু সব দেখতেই পাচ্ছ, আজকে কিন্তু পুরো কমপ্লিট। আজ যেহেতু পঞ্চমী, তো কাজ কিন্তু শেষ, তো দেখতেই পাচ্ছ খুবই কিন্তু সুন্দর করা হয়েছে। তো চলো ভেতরে গিয়ে ঠাকুরটা, ভেতরে গিয়ে তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি, দেখতে থাকো। খুবই কিন্তু সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে কিন্তু দেখো ভেতরের কাজগুলো, দেখো রাজমহল করা হয়েছে এবছর কিন্তু, দেখতেই পাচ্ছ রাজমহল কিন্তু করা হয়েছে। আর এই হচ্ছে কিন্তু যে ঠাকুরটা, দেখতেই পাচ্ছ আমার পিছনে কিন্তু যে ঠাকুরটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হচ্ছে কিন্তু প্যান্ডেলটা খুবই কিন্তু সুন্দর হয়েছে। তো চলো যাই বাইরে।